প্রথম প্রথম নার্ভাস লাগতো যে ক্লাসে স্যার Question করবে, English অ্যান্সার দিতে হবে, না ভাই আমাকে ডাইকেন না স্যার, এরকম হইতো। এখন যখন এই কোর্সটা করেছি স্কিল ডেভেলপ হয়েছে ইংলিশে, সাহস করে প্রেজেন্টেশন দিচ্ছি, ইংলিশে কোশ্চেন অ্যান্সার করতেছি, তো এদিকে অনেক হেল্প হয়েছে আমার। আমি তামান্না মুস্তারিন, আমি ঘরে বসে Spoken English করেছি I guess 5-7 মাস আগে এমন হবে। 10 মিনিটস স্কুলের এই ঘরে বসে Spoken English কোর্স করে মুনজাইন আপু অনেক সুন্দর ইজিভাবে সিচুয়েশন বেস অনুযায়ী ইংলিশে কীভাবে আমাদের স্কিল ডেভেলপ করা যায় সে বিষয়ে ইজিলি আমাদের বুঝিয়ে দিয়েছে। অনেক ইজি ইজি টেকনিক, যেমন আমরা অফিসে কীভাবে ইংলিশে কথা বলতে পারি, হসপিটালে কীভাবে ইংলিশে কথা বলতে পারি, এয়ারপোর্টে কীভাবে ইংলিশে কথা বলতে পারি, ও মুনজাইন আপু অনেক ইজি করে বুঝিয়ে দিয়েছেন। যদিও উনি অক্সফোর্ডে পড়াশোনা করে বাঙালিদের কালচারেই ভুলেননি, বাঙালি কালচারেই পড়িয়েছেন। বিইউপি অ্যাফিলিয়েটেড পাইজার বিইউপিতে পড়ি। পাইজারের ফুল মিনিং হচ্ছে প্রয়াস স্পেশাল এডুকেশন অ্যান্ড রিসার্চ। বাংলাদেশের প্রথম audiology and speech language pathology ডিপার্টমেন্টে আছি আমি। তো ওইখানে আমাদের ফরেন ফ্যাকাল্টি থাকে, ফরেন ফ্যাকাল্টি থাকেন। তারপরে আমাদের নর্মালি সব ইংলিশেই পড়াশোনা, ইংলিশেই এক্সাম দিতে হয়। এক্সপেকটেশন যেটুকু ছিল আমার ইংলিশে স্কিল ডেভেলপ করার জন্য 100-তে 100। ফার্স্টলি বললাম আমি যে সিচুয়েশন বেস অনুযায়ী আমাদের ইজি কীভাবে ইংলিশে আমরা কনভারসেশন করব, কনভারসেশনটা আরও কীভাবে কন্টিনিউ করা যায়, সাপোজ কীভাবে ইংলিশে একটা হোস্টেল বুকিং দিতে পারি, সেটা যে মুনজাইন আপু বললো, বলার পর ওইটা অ্যাক্টিং করে আবার দেখানো হয়েছে, ওইটা আমার কাছে অনেক ইফেক্টিভ লাগছে। 10 মিনিটস স্কুলের সবাই স্টুডেন্টদের প্রতি অনেক বেশি কেয়ারিং, এটা আমি স্বীকার করি। কারণ 10 মিনিটস স্কুলের অ্যাপে মাঝে মাঝে আপনার ভার্সন চেঞ্জ হয় I guess, তো ভার্সন চেঞ্জ হয় তখন একটা আপডেটের অপশন আসে। তো আমি ওখানে ক্লিক করার পরে আমার অনেকগুলো কোর্স যেগুলো করেছিলাম আমি, স্পেশালি স্পোকেন ইংলিশটাও সামহাও আমি এনরোল করতে পারছিলাম না, কন্টিনিউ করতে পারছিলাম না কোর্স করার মাঝখানে। 10 মিনিট স্কুলের হেল্পলাইনে যেটা আছে আমি কল দিয়ে আমি বললাম যে এরকম প্রবলেম হচ্ছে, আমি করতে পারছি না, সাথে সাথে আমাকে ওইটা সলভ করে দিচ্ছে, আমি পরে কন্টিনিউ করতে পারছি কোর্সগুলো।